আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে 5:30। আমার রেগুলার রুটিনের ভিতরে আমি কিছু হ্যাবিট অ্যাড করব ইনশাল্লাহ। সেগুলো 2025 সালে যেন আমি ভালোভাবে অ্যাপ্লাই করতে পারি। সেগুলো হলো, আমি প্রথমে 6টা হ্যাবিট নিচ্ছি। এগুলো যদি আমি ভালোভাবে রুটিনের ভিতরে এগুলো অ্যাপ্লাই করতে পারি, তাহলে দেখা যাচ্ছে ইনশাল্লাহ অনেক কিছু ইমপ্রুভ হবে। তার মধ্যে প্রথম রেখেছি ফোকাস। যে কোনো কাজের ভিতরেই ফোকাসটা খুব ইম্পর্ট্যান্ট। দেখা যাচ্ছে ফোকাস আমাদের 1 থেকে 2 দিন 3 দিন পরেই ভালো লাগে না, হয়তো কোনো না কোনো কাজ চলে আসে, এই ভেবে আমরা আর কন্টিনিউ করতে পারি না। তাই এখন ভেবেছি মনে মনে খুব ভালোভাবে ভেবেছি যে ইনশাল্লাহ ফোকাসটা ধরে রাখবো। আর রেগুলার যেহেতু তাহাজ্জুদ নামাজটা পড়া দরকার, রেগুলার তাহাজ্জুদ নামাজটা পড়ার ট্রাই করবো ইনশাল্লাহ। তাহাজ্জুদ নামাজ পড়লে আমাদের সব কিছুই ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। আর হচ্ছে নিয়মিত স্টাডি করব, যেহেতু নিজের গোল হচ্ছে ভালো একটা সরকারি চাকরি, সরকারি জব করার, তাই নিয়মিত স্টাডি করব। আর হচ্ছে আমরা অনেকেই আছি যে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়ে 1-2 ঘন্টা 3 ঘন্টা মানে অনেক টাইম ওয়েস্ট করি। ওই দিকটাও খেয়াল রাখবো যে অযথাই যেন সোশ্যাল মিডিয়া হোক কিংবা আড্ডা হোক, কারোর সাথে আড্ডা হোক, এটাতে যেন টাইম কোনো ওয়েস্ট না হয়। আর হচ্ছে এক্সারসাইজ করার ট্রাই করব, মিনিমাম 20 থেকে 30 মিনিট হাঁটার ট্রাই করব। যদি আমরা অতটাও টাইম না পাই, অন্তত পক্ষে 10 মিনিটও যেন হাঁটি। সকালবেলা হাঁটলে তো খুব ভালো। আর যদি সকালবেলা, কারণ অনেকে আমাদের মতো যারা ছোট বাচ্চা এবং সংসার, তারপর হচ্ছে পড়াশোনা করে, সকালবেলা হয়তো বের হওয়ার পসিবল হয় না, অনেকটাই কষ্ট হয়ে যায়। তাই বিকেলে হলো অন্তত পক্ষে 20 মিনিট হলো হাঁটলে দেখা যায় আমরা যে সারাদিন একটা কাজের উপরে থাকি, এই এক্সারসাইজটা করলে আমাদের মাইন্ডটা ফ্রেশ থাকে। তো আরেকটা আমি নিচ্ছি, এটা হচ্ছে আমাদের পড়া রিলেটেড। সাথে 2 মাসের একটা প্ল্যানও করছি যে আমি 2 মাস, আগামী 2 মাস কিভাবে আমি স্টাডি করব জবের জন্য। তো আমি জব সলিউশন কিংবা বাজারে যে বিভিন্ন গাইড বই বা জবের জন্য যে গাইডগুলো পাওয়া যায়, যে বইগুলো পাওয়া যায়, এগুলো আমি কিছুটা অ্যানালাইসিস করে দেখেছি যে এর আগে আমার বেসিকটা ক্লিয়ার রাখতে হবে, ক্লিয়ার থাকতে হবে। যেমন বাংলা, ইংলিশ আর ম্যাথ, এগুলোর বেসিক ক্লিয়ার করবো ইনশাল্লাহ আগামী 2 মাসের ভিতরে। আমি ট্রাই করব কন্টিনিউ স্টাডি করা, যেন আমার 2 মাসে এটা আমি শেষ করতে পারি। তাই 2 মাসের একটা প্ল্যান সাজিয়েছি আমার এই 3টা সাবজেক্টে। আগে আমি ওই জব সলিউশন বা অন্য যে বিভিন্ন মার্কেটে জবের জন্য গাইড পাওয়া যায়, যা জর্জ, এগুলা ধরার আগে আমি আগে আমার বেসিকটা ক্লিয়ার করব। তো তাই এগুলো নোট করে নিচ্ছি, প্ল্যান সাজিয়েছি। এই তো দেখতে পাচ্ছি যে অনেকটা ঘুম পাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে, বা সকালবেলা একটু হাঁটাহাঁটি করলেও ভালো লাগে, ঘুমটাও চলে যায়। তাই পাশেই একটু হেঁটে নিচ্ছি, হাঁটতে চলে। ফার্স্টে আমি ইংলিশটা শেষ করব ইনশাল্লাহ। ইংলিশটা দেখে আমি একটা প্ল্যান সাজিয়েছি। ইংলিশটা আমি 30 দিনের ভিতরে এটা আমি মোটামুটি ক্লিয়ার করব। যদি আমি 2 মাসের ভিতরে আমি রেগুলার বেশি সাবজেক্ট নিব না, দেখা যাচ্ছে বেশি সাবজেক্ট নিলে ভালোভাবে মানে আমার দিক দিয়ে কি আমি এটা কভার করতে পারি না। তো আমি 2টা সাবজেক্ট নিব, ম্যাথ আর হচ্ছে ইংলিশ। এটা আমি 30 দিনের ভিতরে শেষ করার ট্রাই করব। তা এখন আমি নিচ্ছি, আমি ইংলিশ পড়া ট্রাই করতেছি। ইংলিশটা নিয়েছি, ডেরিভেটিভস কিছু মুখস্থ করতে হবে, ওইগুলোই মুখস্থ করছি। আর হচ্ছে কি আমার মুখস্থ বিদ্যা খুবই কম, তো তাই আমি একটা কিছু পড়লেই আমি অনেকবার লিখতে হয়, আমার মনে থাকে না। তো এটা জানি সবারই, মোটামুটি সবারই এই ইয়াটা আছে যে মুখস্থ হলে মুখস্থ হতে চায় না। তো আমি দেখেছি যে কিছু মুখস্থ করে তারপর সাথে সাথে যদি অনেকবার লেখা হয় তাহলে এটা অনেক দিন মনে থাকে। তো সেভাবেই আমি আগাচ্ছি।
এই তো সকালবেলা এইটুকুই পড়েছি। আল্লাহ হাফেজ।